নমস্কার, কেমন আছেন সকলে? অনেক দিন পর আবার একটা ব্লগ করছি। আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো হয়। এটা আমাদের অন্নপূর্ণা পুজো 10 বছরে পড়লো। পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই যে দাদারা সবাই এখানে পেছনে ব্যাকগ্রাউন্ড করছে। আমাদের প্রতি বছরই ব্যাকগ্রাউন্ড হয়। তার মধ্যে এই যে দুই ভাই বোনে মিলে খুনসুটি করছে। দাদারা খুব যত্ন সহকারে এখানে ব্যাকগ্রাউন্ডটাকে সাজাচ্ছেন। প্রতি বছরই এনারাই করেন, সেইভাবে এনারা জানেন কিভাবে কি করতে হয়, তাই সাজাচ্ছেন। চাঁদোয়াটাকে লাগিয়েছেন, এমনভাবে লাগিয়েছেন যাতে পাখাটাকে চালাতে হয়। প্রচণ্ড গরম তো, এখন পাখার খুব দরকার। জানি না কতটা কি চলবে পাখাটা। আপাতত এই যে চারিদিকে ফুল টুল ছড়ানো রয়েছে, দাদারা সেগুলোকে সাজাবেন, গোছাবেন। এই যে তার মধ্যে ফুলগুলো নিয়ে এই ভাই বোনে বদমাইশি শুরু করে দিয়েছে। ওদের খুব আনন্দ। যাকগে, এটাই তো পুজো, এইটা ওদের আনন্দ করবারই সময়। আনন্দ করছে, মজা করছে, ভালো লাগছে। আর ক ঘন্টা পরেই মা আসবে আমাদের বাড়িতে। আজকেই প্রতিমা নিয়ে আসা হবে সন্ধ্যাবেলাতে। তার প্রস্তুতি খুব তুঙ্গে চলছে। ভালো লাগছে। এবার মনে হচ্ছে যে সত্যি পুজো এসে গেছে। এই যে বরণডালাটা তৈরি রয়েছে, আইভারটাকে তৈরি করতে হবে। এখানে মাকে যে শাড়িটা পরানো হবে সেই শাড়িটা রয়েছে। এবারে একটা বড় ধূপ কেনা হয়েছে, মোমবাতির সঙ্গে লাগানো রয়েছে। দেখা যাক কীরকম জ্বলে বা কীরকমের গন্ধ। এই শাড়িটা প্রতি বছরই আমাদের পরানো হয় এবং পরিয়ে পুজো করা হয়। পরে আবার গা থেকে খুলে নেওয়া হয় বিসর্জনের সময়। এটা আমাদের রীতি। এবং এর পরের বছর এই শাড়িটা হয় আমি বা আমার মেয়ে কেউ একজন পরি, অন্নপূর্ণা পুজোতেই পরি এই শাড়িটা। খুব ভালো লাগছে যে পুজো আর কয়েক ঘন্টা পরেই মা বাড়িতে চলে আসবে। একটা পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। খুব সুন্দর লাগছে পরিবেশটা।